আমার হাজবেন্ড কে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না অক্সিজেন আমার এই নামে সেভ করা একজন স্বামীকে বাঁচাতে স্ত্রী নিজের কিডনি দান করে পরবর্তীতে স্বামী সুস্থ হয়ে পরকিয়া জড়ায় এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে পরকিয়া প্রেমিকার কাছে চলে যায় এই ধরনের ঘটনার ইসলামের দৃষ্টিকোণ থেকে শাস্তি কি প্রথম কথা হলো বিবাহিত মানুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে ইসলামের দৃষ্টিতে সবচেয়ে নির্মম এবং করুণ শাস্তির কথা বলেছে কেন ইসলাম এই ব্যাপারে এত সিরিয়াস অন্য কোন অপরাধের বেলায় ইসলাম এত কঠিন শাস্তির কথা বলেনি ওমর পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথরের আঘাতে তাকে মৃত্যুদণ্ড বাস্তবায়ন করা অন্যান্য ক্ষেত্রে এত কঠিনভাবে মৃত্যুদন বাস্তবন করতে ইসলাম বলেনি এই ক্ষেত্রে কেন বলেছে যদিও এই ধরনের শাস্তি বাস্তবায়নের ঘটনা সকাল বিকাল বা প্রতিদিন প্রতিনিয়ত ঘটবে না এজন্যই তো এই ধরনের অপরাধ প্রমাণিত হওয়ার জন্য অনেক কঠিন কঠিন শর্ত দিয়েছে শরীয়ত ইসলামে শরিয়া এমন এমন শর্ত দিয়েছে যে এই ধরনের শাস্তি কোনো ইসলামী বিচার বিচারালয়ের বিচারক কোন কাজী। তিনি এই এই ধরনের মৃত্যুদণ্ডের রায় লিখবেন বিষয়টা এত সহজ না এটা লেখার আগে তাকে অনেক শক্ত শক্ত কঠিন কঠিন দলিল প্রমাণ হাজির করতে হবে স্বচক্ষে সরাসরি মূল জেনার দৃশ্য দেখার মতো উপযুক্ত শাস্তির সংখ্যা পূরণ মানে সাক্ষীর সংখ্যা পূরণ হইতে হবে এটা হবে তো তার মানে ইসলাম চায় না এটা সকাল বিকাল হোক চায় কালে ভদ্রে একটা ঘটনা ঘটবে সবাই সেখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হয়ে যাবে ও প্রশ্ন হলো যে এত নির্মম শাস্তির কথা কেন বলা হয়েছে ইসলাম হলো কারণ হলো মানব সভ্যতা পৃথিবীতে টিকে থাকবে বিবাহের সুস্থ স্বাভাবিক ধারার মাধ্যমে বৈবাহিক বন্ধনের এই সুস্থ স্বাভাবিক ধারার বিপরীতে বিবাহ বহির্ভূত যে সম্পর্ক হারাম রিলেশন এবং এর পাশাপাশি আজকাল যে সমকামিতা সহ বিভিন্ন রকমের অসভ্য ক্রিয়া কর্মকে পৃথিবীতে নর্মালাইজেশনের কাজ চলছে এটাকে স্বাভাবিককরণের কাজ চলছে এগুলো মানব সভ্যতাকে হুমকির মধ্যে নিয়ে যাবে মানুষের অস্তিত্ব পৃথিবীতে একসময় থাকবে না যদি এগুলো থাকে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান বলতেন যে একটা বড় সাইক্লোন একটা বড় ঘূর্ণিঝড় এরকম বড় কোনো জলোচ্ছ্বাস এগুলো একটা এলাকার মানুষকে শেষ করে দিতে পারে পৃথিবীর মানুষকে ডুবাই শেষ করে দিতে পারে এরপরও মানুষ কিছু বেঁচে থাকবে কিন্তু মানুষের যে টেন্ডেন্সি বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে সন্তান জন্ম দেওয়ার যে প্রবণতা এটা যদি কমতে থাকে তাহলে কি হবে একটা সময় মানুষের অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে পৃথিবীতে মানুষ টিকে থাকে কঠিন হবে হারিয়ে যাওয়ার উপক্রম হবে এখন পশ্চিমা পৃথিবীর অনেক দেশ শুধুমাত্র এই সমকামিতা সহ এই জাতীয় বিষয়গুলো যেগুলোকে তারা উদারতার অংশ মনে করে এগুলোকে তারা মানসিকভাবে সমর্থন করে আরা পর্যন্ত সরকারিভাবে এখন অনেক দেশে নিষেdagger আরোপ করছে এই জাতীয় বিষয়কে কেন শুধুমাত্র মানুষের জন্মের হার বাড়াবার জন্য কারণ মানুষের জন্মের হার কমে যায় এইভাবে টেন্ডেন্সি চেঞ্জ হয়ে যায় প্রজননতা শেষ হয়ে যায় মানুষের যে সমস্ত দেশ এই বিবাহরুপের সম্পর্ককে অ্যাপ্রিশিয়েট করে সেই সমস্ত দেশে সেই সমস্ত সমাজ দেখবেন মানুষের জন্মের হার কমে গেছে মানুষ যে কি জিনিস মানুষের কত মূল্যবান সম্পদ এটা ওই সমস্ত দেশগুলো হারে হারেতে পাচ্ছে এজন্য এই ধরনের পরকিয়ার সম্পর্ককে ইসলাম সবচেয়ে যত জঘন্য অপরাধ হিসেবে সাব্যস্ত করে আজ এটা ঘরে ঘরে হচ্ছে কি ইসলাম সবচেয়ে কঠিন শাস্তি দেয় যে অপরাধে সে অপরাধ এখন জনজনে ঘরে ঘরে হচ্ছে এবং এটাকে নর্মালাইজেশন করা হচ্ছে বিনোদনের নামে নাটক সিনেমার নামে অনেক অসভ্যতার চর্চার মধ্যে থেকে একটা হলো এই পরকীয়াকে অনেক ফিল্মের মাধ্যমে নর্মালাইজেশন করা হচ্ছে এগুলো ভয়াবহতা কত বেশি সেটা যে সমস্ত সমাজ যে সমস্ত রাষ্ট্র এগুলোকে নর্মাল করেছে তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে তারা এখন প্রণোদনা দিয়েও সন্তান জন্মের হার বাড়াতে পারছে না সো এ ধরনের অপরাধ আল্লাহ কাছে সবচেয়ে জঘন্য অপরাধ তবে এ ধরনের অপরাধের যে শাস্তির কথা বললাম সেটা কার্যকর করবে ইসলামের বিচারিক আদালত এটা কোনো ব্যক্তি কোন গ্রুপ বিশেষ কেউ কারোর বিরুদ্ধে চাইলো আর বাস্তবায়ন করলো এলাকা এলাকা বিচার বসায় সেটা করার কোন অধিকার কাউকে দেওয়া হয় অতএব সে বিষয়ে সাবধান থাকতে হবে আর সবচেয়ে বড় কথা হলো এত বড় অকৃতজ্ঞ মানুষ তার শাস্তি কি হতে পারে সেটা একমাত্র আল্লাহ তালাই ভালো জানেন যে মানুষটা তাকে জীবন নিজের জীবন বাজি রেখে তার জীবন রক্ষা করলো তার সাথে বেইমানি বিট্রি করা এটা সুস্পষ্টভাবে তার নামতের পুফুরি করা আর আল্লাহ তালা বলেছেন বলে ইন কফার তুম ইনসাদি আল্লাহ নামত মানুষের অবদান এগুলো অস্বীকার করা এটা আল্লাহ আজাবের কারণ বিধায় আল্লাহর ভয় আমাদের মধ্যে থাকা দরকার স্ত্রী কখনো মা হতে পারবে না এখন একটি সন্তান দত্তক নেওয়া যাবে কিনা সন্তান দত্তক নেওয়া যায়জ না যায় কোনো বিষয় না যদি কারোর সন্তান না হয় তিনি আরোজনের সন্তানকে দত্তক নিতে পারেন কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সন্তান না হলে শুধু দত্তক নেওয়া এটা সঠিক কাজ না বরং সন্তান না হলে দত্তক নিবেন সেটা যেমন হতে পারে আবার সন্তান হলেও দত্তক নেওয়া উচিত আমাদের সমাজে যাদের সন্তান হয় না তাদেরকে দেখা যায় তারা কি নেয় সন্তান দত্তক নেয় যারা আল্লাহ সন্তান দেশে তাকে আর সন্তান দত্তক নিতে দেখা যায় এই কালচারটা চালু হওয়া উচিত আল্লাহ আপনাকে চারটা সন্তান দিয়েছেন আর একটা সন্তান দত্তক নেন গরিব অসহায় এটিম মা বাপ নাই মারা গেছে এরকম একটা সন্তানকে নিজের সন্তানের মতো গ্রহণ করেন তার পড়াশোনা থাকা খাওয়া সব ব্যবস্থা করে দেন আমরা দত্তক নেই আমাদের স্বার্থে বাপ ডাক শোনার জন্য মা ডাক শোনার জন্য দত্তক নেই যে আমাকে বাপ ডাক মা ডাক শোনানোর মানুষ নাই অতএব আমি একজনকে একজনের বাচ্চাকে নিলাম সে আমাকে ডাকবে তাহলে এটা হলো নিজের স্বার্থে দত্তক নেওয়া এটা জায়েজ শর্ত সাপেক্ষে জায়েজ কি শর্ত শর্ত হলো এই ছেলে বড় হলে আপনার স্ত্রী তার সাথে তার পর্দা করতে হবে কারণ সে তার রক্ত সম্পর্কে কেউ না যদি রক্ত সম্পর্কে না হয় আর কি আর রক্ত সম্পর্কীয়দের মধ্যে যদি দত্তক নেন এমন কেউ যেমন বোনের ছেড়ে নিল তাহলে তার পর্দার ব্যাপার নেই দত্তক নেওয়ার ক্ষেত্রে আমাদের শরীয়ত উৎসাহ দিয়েছে যেটা সেটা হলো অন্যের সন্তানকে লালন পালন করার নিয়তে দত্তক নেওয়া নিজে বাপ মা ডাক শোনার জন্য না নিজের নিঃসঙ্গতা কাটাবার জন্য না সে উদ্দেশ্যে দত্তক নেওয়ার কালচার আমাদের সমাজে বাড়ানো দরকার আল্লাহ আমাকে দুটো সন্তান দিয়েছেন আমি একটা অসহায় পরিবার একটা সন্তানকে লালন পালন করে দিলাম এটা আমার দাওয়াত আমার কাজের অংশ সবকে জারিয়া কাজের অংশ সেই উদ্দেশ্যে দত্তক নেওয়া দরকার আমার সন্তান হয় নাই তাই নামাজের সিজদায় রব্বি হাবলি মিনাস সালেহিন দোয়াটা পড়তে চাই এটা পড়া যাবে কিনা নামাজের সিজদায় কোরআনুল কারিমের আয়াত তেলাওয়াত করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সো আমরা নামাজের সিজদায় কোরআনের আয়াত তেলাওয়াত করব না কিন্তু আপনি যে দোয়ার কথা বলেছেন রব্বি হাবলি মিনাস সালেহিন হি আল্লাহ আমাকে নেক সন্তান দেন এই দোয়াটা এটা করার আয়াত হওয়ার পাশাপাশি এটা একটা দোয়া আর সিজদা এটা দোয়া করার একটা গুরুত্বপূর্ণ জায়গা বলেছেন আল্লাহ সবচেয়ে কাছাকাছি যেতে পারে যখন সেজদায় যায় সে আল্লাহ সবচেয়ে নৈকট্যে পৌঁছতে পারে মানুষ এই জন্য রবিজি বলেছেন অতএব সিজদা গিয়ে তোমার আল্লাহর কাছে দোয়া করবে বেশি বেশি দোয়া করবে এটা যেহেতু একটা দোয়া